গগনে গরচে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরুছায়া মসি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা পারেতে ছোট ক্ষেত আমি অকেলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরাপালে চলে যায় কোনো দিকে নাকি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে অগো তুমি কোথা যাও কোন বিদেশে ভারেক ভিড়াও তড়ি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি খেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী জাহালয়ে জাহালোয় ছিনু ভুলে সকলি দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ছোট সেতরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূর্ণ নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি